হাই বন্ধুরা, মানায় কাঠমিলে একটি পিকনিকের খাওয়া দাওয়ার আয়োজন ছিল ষাট জনের। তাই চলে এসেছি রান্নার কাজের জন্য। প্রথমে ডাল তৈরি হলো, মুসুরির ডাল সেদ্ধ করে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। নিয়ে এরপরে ফোড়ন দেবো, তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ভেজে নেবো হালকা করে। তারপরে দিয়ে দেবো সামান্য পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পরে ওর মধ্যে দেবো টমেটো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো ফোড়নের মধ্যে। পরিমাণ মতো লবণ, চিনি, সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে রেডি করে দিলাম ডালটা। তৈরি হয়ে গেল ডাল।
সকল বন্ধুকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কাঠমিলে একটি পিকনিকের আয়োজন আছে ষাট জনের। ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এর আগের বিশ্বকর্মা পুজোর ভিডিও ছেড়েছিলাম ফ্রাইড রাইস আলুর দমের এইখানেরই। যদি কেউ না দেখে থাকেন তাহলে উপরে বাটনটাকে ক্লিক করবেন, তাহলে ভিডিওটা দেখতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এরপরে তৈরি হবে টমেটোর চাটনি। প্রথমে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। টমেটোটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে। ওর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ। টমেটোটা গলে যাবে, যাওয়ার পরে টমেটোটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। দিলাম সামান্য পরিমাণ আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সস দিয়ে চাটনিটাকে কষিয়ে নিলাম। নিয়ে দেব সামান্য পরিমাণ তেঁতুল গোলা জল। তেঁতুল গোলা জল দেওয়ার পরে চাটনিটাকে আরও কষাবো।
কষানো হয়ে গেলে ওর মধ্যে খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে দিলাম। এরপরে দেবো পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনি দেওয়ার পরে তৈরি হয়ে যাবে টমেটো চাটনি। হয়ে গেল টমেটো চাটনি। দেখতে থাকুন ভিডিও, যদি ভালো লাগে ভিডিও তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। এরপরে মিক্স ভেজ সবজি তৈরি হবে। প্রথমে সবজিগুলোকে সব ভেজে রেখেছিলাম। এরপরে দিলাম ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে পরিমাণ মতো দিলাম রসুন বাটা। রসুন দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দিলাম টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সামান্য পরিমাণ জল দিলাম। এবারে সব শুকনো গুঁড়ো মশলা দেবো এর মধ্যে। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষাবো ভালো করে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে পরিমাণ মতো জল দেবো। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এরপরে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। সবজিগুলো আছে আলু, ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, মিষ্টি আলু। দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়ে দেবো সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপরে ভাজা পনিরটা দিয়ে দিলাম তার উপরে। সবজি হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা, মগজ, কাজু পোস্ত বাটা। মিক্স ভেজ সবজি রেডি হয়ে গেল। এবারে কাটিয়ে নিলাম।
এরপরে হবে মুরগির মাংস। তেল গরম করে শুকনো লঙ্কা, সামান্য জিরা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ পরিমাণ মতো দিলাম। পেঁয়াজটা ভাজবো হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন হালকা বাদামি কালার হয়ে গেছে। পরিমাণ মতো রসুন বাটা দিলাম, রসুনটাকে ভালো করে ভেজে নেব। তারপরে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, নিয়ে মশলাটাকে ভালো করে কষবো। টমেটো, মাংস, দই, লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রাখা ছিল, দিয়ে দিলাম মশলার উপরে। নিয়ে এবারে মশলাটাকে টমেটো মাংসটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না মাংসের থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলা কষিয়ে যাব। দেখুন মাংস কষা হয়ে এসেছে। এবারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মাংস প্রায় রেডি হয়ে এসেছে মাংস। চিকেনের ঝোল পাতলা হলে ভালো লাগে না, তাই সামান্য মগজ বাটা দিলাম গ্রেভিটাকে গাঢ় করার জন্য। চিকেন মশলার গুঁড়ো দিলাম, গরম মশলা দিলাম, নামিয়ে দিলাম চিকেন।
এরপরে তৈরি হবে বেগুনি। প্রথমে বেগুনটাকে সাইজ করে কেটে নেব, পাতলা পাতলা করে। যতটা পাতলা হবে বেগুনিটা ততই ভালো লাগে, মোটা হলে বেগুনি ভালো লাগে না খেতে। হ্যাঁ, তাই চেষ্টা করবেন যতটা পাতলা কাটা যায়। পাতলা করে কাটলে বেগুনিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। এরপরে বেগুনির জন্য বেসন গুলে নেব। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো বেসন, সামান্য কিছু চাল গুঁড়ো, কালো জিরা, জোয়ান, পরিমাণ মতো লবণ দিয়ে বেসনটাকে গুলিয়ে নেওয়া হলো। তেল গরম হয়ে গেছে, বেগুনি ছাড়লাম। বেসনটাকে একদম মোটাও রাখবেন না আর খুব পাতলাও করে দেবেন না, মিডিয়াম রাখবেন, তাহলে বেগুনিগুলো ফুলবে ভালো। বেশি বেসন মোটা থাকলে বেগুনি মোটা হয়ে যায়, খেতে ভালো লাগে না, নরম হয়ে যায় তাড়াতাড়ি। আর পাতলা থাকলে ফুলবে ভালো আর মুচমুচেও হবে। পাল্টি করে দেওয়া হচ্ছে বেগুনিগুলোকে। একটু হালকা কালার হলে, লালচে কালার আসলে তুলে নেব। যে সকল বন্ধুরা ভিডিও দেখছো, ভিডিও অনেক বন্ধুরাই দেখছো কিন্তু সবাই লাইক কমেন্টস করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে না, তাই সকলের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্টস করো। অনেক যে সকল বন্ধুরা কমেন্টস করছো সবাইকে হয়তো উত্তর দিতে সময় করতে পারছি না, কিন্তু ফাঁকা পেলেই সবাইকে উত্তর দেবো।
কথা দিলাম। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।